আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ভর্তা প্রেমীদের জন্য আজ বানিয়ে দেখাবো মজাদার চিংড়ি ভর্তা। এখানে এক কাপ খুব ছোট সাইজের চিংড়ি নিয়েছি। যেগুলো কিছুটা বড় সেগুলোর মাথার দিকের কাটা এবং লেজ ফেলে দিব। তারপর ভালোভাবে ধুয়ে নিয়েছি। দুইটি রসুন বেছে নিয়েছি, দুটি পেঁয়াজ কুচি, 7-8টি কাঁচামরিচ ও 5-6টি শুকনো মরিচ নিয়েছি। চুলায় প্যান গরম করে সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হলে শুকনো মরিচগুলো দিয়ে দিব। তারপর ভেজে তুলে নেব। এখন রসুনের কোয়াগুলো দিয়ে দিচ্ছি। রসুনের কোয়াগুলো ব্রাউন করে ভেজে তুলে নেব। এখন পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। পেঁয়াজগুলো কিছুটা নরম হলেই কাঁচামরিচগুলো মাঝখান থেকে এভাবে ভেঙে দিয়ে দিব। এরপর এরকম লাল হলেই উঠিয়ে নেব। কড়াইয়ে আরও কিছুটা সরিষার তেল দিয়ে চিংড়িগুলো দিয়ে দিব। সামান্য হলুদ দিয়ে ভাজব। চিংড়ি মাছ ভাজা হওয়ার পর যখন সুন্দর একটি ঘ্রাণ বের হবে তখন নামিয়ে নিব। এখন ভেজে রাখা চিংড়িগুলো পাটায় নিয়ে নিব। তারপর সামান্য লবণ দিয়ে বেটে নিব। আমি চিংড়িগুলো দুইবার করে বেটে নিয়েছি। এখন ভাজা পেঁয়াজ, রসুন ও কাঁচামরিচ দিয়ে বেটে নেব। খুব মিহি করে কয়েকবার বেটে নিব। বাটা হলে একটি প্লেটে নিয়ে নেব। এখন ভেজে রাখা শুকনা মরিচ গুঁড়ো করে নিব। বেটে নেওয়ার সময় কিছুটা লবণ দেওয়া হয়েছিল, এজন্য সামান্য লবণ দিয়ে দিব। এখন পরিমাণ মতো সরিষার তেল দিয়ে ভর্তার সাথে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে সুস্বাদু চিংড়ি ভর্তা। প্রিয় দর্শক, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন। সবার সুস্থতা কামনা করে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।